আসসালামু আলাইকুম। ইয়েস, আমরা জিতছি ভাই। একটা টেস্ট ম্যাচ জেতা যে কতটা কষ্টের, ইভেন পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাঠে গিয়ে টেস্ট ম্যাচ জেতা এটা বিশ্বকাপের সমতুল্য, এটা এম এস ধোনি মনে করেন। এম এস ধোনি একটা কথা বলতে, সেটা হচ্ছে আপনি বড় দলের বিপক্ষে আপনি টি টোয়েন্টি ম্যাচ জিততে পারেন, আপনি ওয়ান ডে ম্যাচ জিততে পারেন, কিন্তু একটা টেস্ট ম্যাচ ওই দেশের মাটিতে গিয়ে জিততা এটা আসলে বিশ্বকাপের সমতুল্য, একটা বিশ্বকাপ পাওয়ার সমতুল্য একটা অ্যাচিভমেন্ট। সো বাংলাদেশ এই ম্যাচটি জিতেছে একমাত্র লিটন দাসের কারণে, সেটা আপনাকে লিটন দাসের ক্রেডিট দিতেই হবে, no doubt about that. Because আপনি ছাব্বিশ রানে যখন ছয় উইকেট পড়ে যাবে তখন আপনাকে এই ধরনের হাল ধরার জন্য একমাত্র লিটন দাস এবং মিরাজের মতো কাপ্তান প্রয়োজন। মিরাজ একটা ম্যাচ জিতেছিল ভারতের বিপক্ষে, নয় উইকেট যখন পড়ে গিয়েছিল আটত্রিশ রান দরকার, সেখানে মিরাজ এসে সেই ম্যাচে জিতেছে। এত বয়সে, এত অল্প বয়সে মিরাজের এতটা ক্যাপাবিলিটি, ব্র্যান্ডের ওয়াশ, সেটা আসলে আনবিলিভেবল, সেটা আসলে আনবিলিভেবল, অপ্রত্যাশিত বলা যায়। আপনি কি মনে করেন একটা টি টোয়েন্টি ম্যাচ জেতা আসলে কোনো ব্যাপার না বড় দলের বিপক্ষে, কিন্তু আপনি একটা টেস্ট ম্যাচ জিততে পারবেন ওই ওই দেশে গিয়ে? সো ব্যাপারটা হচ্ছে ঠিক এইরকম, আমরা জিতেছি, সাবাস বাংলাদেশ, এগিয়ে যাও। এবং হাতুরু সিং এর ইস্যুটা হচ্ছে, এই হাতুরু সিংকে এখন নিবে কিনা এটা নিয়ে কিন্তু একটা কনফিউশন তৈরি হয়ে গিয়েছে। কনফিউশন হওয়ারই কথা, কেননা আপনি যখন বড় ভালো কিছু এনে দিবেন তখন আপনার বিপক্ষে আপনার পক্ষে আরো কিছু চিন্তা ভাবনার বিষয় আছে। সো এই ব্যাপারটাই হচ্ছে এরকম। এম এস ধোনি সবসময় একটা জিনিস মনে রাখে, সেটা হচ্ছে ট্যালেন্টকে সবসময় গুরুত্ব দেয়, এবং সেটি এম এস ধোনি গুরুত্ব দেয়। তিনি চেন্নাই সুপার কিংসের হয়ে এম এস ধোনি আপনার মোস্তাফিজকে কিভাবে ইউজ করছে একটা দেখছেন, মোস্তাফিজ তো প্রথমে চান্সই পাচ্ছিল না, সেক্ষেত্রে মোস্তাফিজের কথা আমরা বাদ দেই। এখন কথা হচ্ছে আমাদের এই যে প্রথমে আমরা যেভাবে ব্যাকফুটে চলে গিয়েছিলাম ভাই, একটা বার যখন ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে যায় তখন কেউ একটা মিনিটের জন্য চিন্তা করে নাই যে আজকে বাংলাদেশ ম্যাচটা জিতে যাবে। সো একমাত্র চিন্তা হয়তো বা করেছিল লিটন দাস এবং আপনারা মেহেদী হাসান মিরাজ। সো এখন আজকে যেটা হচ্ছে, জাকির হাসান জাকির হোসেন একদম ক্লিয়ার কাট করে দিয়েছেন যে ম্যাচটিকে তাড়াতাড়ি আমাদের জিততে হবে, এবং সেটি করেছে। বাংলাদেশের ইতিহাস তৈরি হয়ে গিয়েছে, বাংলাদেশের ইতিহাস আসলে এরকম অ্যাচিভমেন্ট এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটে ক্রিকেটে অন্তত ছেলেদের ক্ষেত্রে এখন পর্যন্ত হয় নাই। মেয়েরা তো এশিয়া কাপ জিতেছে, কিন্তু বাংলাদেশের পক্ষে এত বড় অ্যাচিভমেন্ট এখন পর্যন্ত আমি মনে করি না এখন পর্যন্ত হয়েছে। আপনি কি মনে করেন এর থেকে আরো বড় অ্যাচিভমেন্ট আছে কিনা বাংলাদেশের? প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন, আমিও তো জানতে চাই। প্লিজ এর থেকে বড় কোনো অ্যাচিভমেন্ট যদি থাকে প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, অবশ্যই বাংলাদেশ যে আজকে জিতেছে যেহেতু, ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।